আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা বলছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজার একটা recipe তৈরি করে দেখাবো। আর মাত্র এক পিস গরুর মাংস দিয়ে এই recipe টা তৈরি করা সম্ভব। খেতে খুবই সুস্বাদু আর একদম ঘরে থাকা উপকরণে তৈরি। তো দেখতেই পাচ্ছেন দর্শক, আমি এখানে দেড় কাপ আটা নিয়েছি। এটা প্যাকেটের রুটি খাওয়ার আটা। তার সঙ্গে এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি, এক টেবিল চামচ চিনি দিয়েছি আর এক চিমটি লবণ দিয়েছি। এখন এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা ডিম এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এগুলো খুব সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ডিমটা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও বা দিতে পারেন, তবে আমি দিয়েছি। এতে করে ডোটা খুব সুন্দর সফট হয়। আর সামান্য একটু সয়াবিন তেল গায়ের উপরে মাখিয়ে এরকম নরম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটা একপাশে করে রেখে এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এর সঙ্গে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়া মিশিয়ে নিলাম, আর তার সঙ্গে সামান্য একটু লবণ আর একটুখানি হলুদ। ডিম ভাজি তৈরি করতে যে পরিমাণ মশলা লাগে ঠিক সেটাই আমি এখানে অ্যাড করেছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছেন, চাইলে ছোট্ট করে একটা লাইক দিয়ে কিন্তু আমার ভিডিওটা কমপ্লিট করতে পারেন। স্কিপ করে না দেখলে আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এক পিস মাত্র গরুর মাংস আমি এখানে নিয়েছি। সেই গরুর মাংসটা আমার রান্না করা ছিল আগেই, তো তরকারি রান্না করা ছিল, সেখান থেকে এক পিস মাত্র গরুর মাংস নিয়ে হাত দিয়ে এরকম ঝুড়ো ঝুড়ো করে নিচ্ছি। সামনেই কোরবানির ঈদ, চাইলে কোরবানি ঈদের রান্না করা মাংস থেকে এরকম দুই এক পিস মাংস নিয়ে এরকম ছোট্ট একটা নাস্তার আইটেম আপনারা তৈরি করে দিতে পারেন। পরিবারের ছোট বড় সব সদস্য এটা খুবই পছন্দ করবে। আর হাতে করে একটুখানি গ্রেভি নিয়ে দিলাম। গরুর মাংসের গ্রেভি বা ঝোল এখানে অ্যাড করলে খেতে খুবই সুস্বাদু হবে, খুবই সফট হবে। তো দেখতেই পারলেন এখানে আমি ভর্তা তৈরি করে নিয়েছি একটা গরুর মাংসের। তো ভর্তাটা তৈরি করে নিয়ে এক পাশে রেখে আমি এখন লেচি তৈরি করে নেব ছোট ছোট। ডোটা থেকে ছোট ছোট লেচি তৈরি করে নেওয়ার জন্য আমি চাকু দিয়ে এটা কেটে নিচ্ছি। এখান থেকে সবগুলো লেচি আমার লাগবে না, আমি চার পাঁচটা মতো এখান থেকে নিব আজকের নাস্তা তৈরির জন্য। আর বাকিটা ডো আমি এভাবে তৈরি করে একটা এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এতে করে পরদিন আমার নাস্তা করার সময় ডোটা মাখতে হবে না। এটা কিন্তু আপনাদের জন্য একটা টিপস, যারা রান্না করেন ঝটপট করে রান্না করার সময় কিন্তু এই টিপসটা অ্যাপ্লাই করতে পারেন। আর তৈরি করে রাখা লেচি থেকে আমি একটা লেচি নিয়ে ছোট একটা রুটি তৈরি করে নিচ্ছি। আজকের নাস্তাটার নাম মিনি মোগলাই। তো এটা বেলে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন থিকনেসটা দেখিয়ে দিলাম, মিডিয়াম থিকনেস, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। চাইলে এটা আপনারা অনেক পাতলা করতে পারেন, তবে আমি করিনি। মাঝখান থেকে একটুখানি পুর আমি বা মাংসের ভর্তা আমি মাঝখান থেকে দিয়ে বেলুন দিয়ে আবারও এরকম করে দুই পাশ থেকে আলতো করে বেলে নিয়েছি, যাতে পুরটা ভেতর থেকে বের হয়ে না যায়, সেটা একটু লক্ষ্য রেখে আস্তে আস্তে এটা বেলে নেওয়া যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন একটা তৈরি হয়ে গেছে। তো আপনাদের দেখার সুবিধার্থে আমি আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি, একটা আরও একটা তৈরি করে দেখাবো আর কি। তো দেখতে পাচ্ছেন আবারও মাঝখানে পুর দিয়ে দিলাম, আর মাঝখানে পুর দিয়ে এখন আবারও পরোটার মতো করে চারদিক থেকে ভাঁজ করে দিব। এটাই জাস্ট এটা মিনি মোগলাই বলতে পারেন। আমরা দোকান থেকে মোগলাই কিনে খাই, এটা কিন্তু মিনি মোগলাই কিনে খেতে হবে না, বাড়িতে এরকম করে গরুর মাংসের পুর ভরা মিনি মোগলাই আপনারা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ আর খুবই সুস্বাদু এই নাস্তাটা। দেখতেই পাচ্ছেন আমি এখন একটা ফ্রাই প্যানের মধ্যে হালকা করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। অল্প হিটে ভেজে নিতে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। একদম প্রত্যেকটা লেয়ার দেওয়া আছে যেগুলো ভেতর থেকে যাতে কুকড হয়ে যায়। আর ফুলেও গেছে অনেকটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে ফুলেছে আর নাস্তাটা তৈরি হয়ে যাচ্ছে খুবই দ্রুত। পরোটা যেভাবে ভেজে নেওয়া হয় সেভাবে ভেজে নেবেন। একটা কেটে দেখাচ্ছি, দেখেন কতটা ভিতরে সুন্দর। এক টুকরা মাংস দিয়ে তৈরি, দেখে মনে হচ্ছে এক গাদা মাংসের পুর দেওয়া হয়েছে ভিতরে। আর ঝোলটা দেওয়াতে এত সুন্দর একটা টেস্ট এসেছে, খুবই ভালো লাগছে। তো সব কটা কেটে নিয়েছি, এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা আজকে নতুন ভিজিট করছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগেভাগেই পৌঁছে যাবে, চাইলে আপনি সময় মতো সেটা দেখে নিতে পারবেন। আর যারা কাজটি আগেই করে দিয়েছেন সেই বন্ধুদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে জানাতে পারেন কে কোথা থেকে দেখছেন বা আপনাদের কেমন লেগেছে আজকের রেসিপিটি। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এটা কিন্তু তিনজন মানুষ পেট ভরে খেয়ে নিতে পারবে, কোনো প্রবলেম হবে না। পাঁচ পিস মিনি মোগলাই থেকে আমি কেটে দিয়ে দশ পিস তৈরি করে নিয়েছি। এটা দুই থেকে তিনজন একেবারে পেট ভরে খেতে পারবে এক সন্ধ্যা। তো বন্ধুরা, সকাল কিংবা বিকালের নাস্তা অথবা চায়ের আড্ডায় এরকম recipe তৈরি করে নিতে পারেন। এটা আপনার ডাইনিং টেবিলকে করবে সমৃদ্ধ। তো সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।